হ্যালো এভরিওয়ান, আরও একটা ব্লগে অনেক welcome. রোজের মতো আজকের সকালটাও অদিতিকে নিয়েই শুরু হয়েছে। আর আমি ঘুম থেকে উঠে দেখি ও ওর কিশু দাদার সাথে এরকমভাবে দোল খাচ্ছে। আজকে তো জন্মষ্টমী, তাই আজকে ওকে কৃষ্ণ সাজিয়ে দিয়েছে ওর মা। এই যে দেখুন কিভাবে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, একটু নড়েও নি চড়েও নি, ঠিক যেরকম ভাবে সাজিয়েছে চুপ করে সেজেছে। আপনারা তো জানেনই ও কত সুন্দর সাজতে ভালোবাসে, তাই ও সাজার সময় কোনো রকম কোনো ডিস্টার্ব করে না। এদিকে ওকে যতগুলো পোজ দিতে হচ্ছে ও ততগুলোই পোজ দিচ্ছে। আর এখানে কিরকম বাঁশি বাজানোর মতো করে দাঁড়িয়ে আছে দেখুন। ড্রেসটা যে পরে আছে একটু বিরক্তও হয়নি কিছু না। কে বলবে এটা কৃষ্ণ না, দেখে যেন মনে হচ্ছে আসল কৃষ্ণই নেমে এসছে এখানে। ওকে যত দেখছি মনটা যেন জুড়িয়ে যাচ্ছে। আর এদিকে সন্ধেবেলা আমি বেরিয়েছিলাম ঠাকুরের কিছু জিনিস আনতে, যেহেতু আজকে রাতেরবেলা পুজো আছে। আর এখনই দেখি যে আমাদের এখানে গণপতি আসা স্টার্ট হয়ে গেছে। এখন না, কিছুদিন আগে থেকেই আসা চালু হয়ে গেছে, প্রায় 2 সপ্তাহ হয়ে গেল তখন থেকে দেখছি এক একটা করে গণপতি বড় বড় চলে যাচ্ছে। আসলে এখানে মুম্বাইতে খুব বড় করে গণপতিটা হয়, আর ঠাকুরগুলোও খুব বড় বড় হয়, তাই সেই জন্য আগে ভাগেই সব ঠাকুরগুলো চলে যায়। আর ঠাকুর চলে যাওয়ার পরেই প্যান্ডেলে ডেকোরেশনের কাজ চালু হয়, নাহলে একবার যদি ডেকোরেশন হয়ে যায় তাহলে এগুলোকে আর নিয়ে যাওয়া যাবে না। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এটা একটা পাঁচতলা বিল্ডিংকেও ছাড়িয়ে চলে গেছে, এর থেকেও আরো বড় বড় হয়। আর এদিকে আসার পথে দেখি দইহান্ডিও চালু হয়ে গেছে। এখানে রাতের দিকে এরকম ভাবে মটকা ফোড়ে সবাই। কি ভালো লাগছে দেখুন, চারিপাশে যেন কি সুন্দর একটা উৎসবের আভাস চালু হয়ে গেছে। গান বাজনা লোকজন, কি যে ভালো লাগছে। কি সুন্দর করে উপরে উঠে মটকাটা ফোড়লো, কি ভালো লাগলো না দেখে। প্রায় প্রতিটা বিল্ডিং এই এরকম ভাবে মটকা ফোড়া হয়, খুব রেয়ার কিছু বিল্ডিং থাকে যে বিল্ডিং এ হয় না এরকম। আর এদিকে আমি বাড়িতেও চলে এসেছি, আর এখানে দেখছি যে মা নাড়ু বানাচ্ছে। আপনারা তো দেখেছেন আমার আগের ভিডিওতে যে মা কিভাবে নাড়ু বানায়। আগে গুড়টাকে গালিয়ে নেয় গরমে, তারপরে নারকোলটাকে দিয়ে পাক দেয়। আমরা কিন্তু চিনির নাড়ু কখনোই খাই না, আমাদের চিনির নাড়ু একদমই ভালো লাগে না। আমরা যখনই খাই সবসময় এই গুড়েরই খাই। আর এখন রাত 12:30 বাজে, আর মা এখানে ক্ষীরটা বানিয়ে নিচ্ছে। ক্ষীরটা বানানো হয়ে গেলেই পুজোয় বসবে। জন্মাষ্টমীর পুজোটা তো সবসময় রাতেই করা হয়। আর এখানে ক্ষীরও বানানো রেডি হয়ে গেছে, আর মা এখানে মালা বানিয়ে নিচ্ছে, তারপরেই আমরা পুজোয় বসবো। আর আমার রঙ্গোলিও দেওয়া হয়ে গেছে। এখন প্রায় রাত 3টে বাজে, আর আমরা একটু রাত করেই পুজোটা করছি। 6:30 পর্যন্ত মুহূর্ত আছে, তাই আমরা চেষ্টা করছি যে এই ভোর রাতে ব্রহ্ম মুহূর্ত সময়টাতেই পুজোটা করে নিতে। এই সময় পুজোটা করলে খুবই ভালো সময় হয়।
এখানে তো রাত 12টা বাজতে না বাজতেই এত বাজি ফাটছিল। যেহেতু রাত 12টার সময় শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন, তো সেই জন্য এখানে 12টার সময় ধরেই সবাই বার্থডে সেলিব্রেট করছিল। অনেক কারোর বাড়িতে ওই সময়তে পুজোর আওয়াজও শুনতে পাওয়া গেছে, আর বাজিও ফাটছিল চারিপাশে প্রচুর। সেই সময় আর ভিডিও করে ওঠা হয়নি, কারণ তখন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। আর এখানে আমাদের পুজোও সম্পূর্ণ হলো। ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।